হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তাই দেখেন আমরা আসছিলাম শুক্রবার দিন একটু ঘুরতে আসছিলাম, যে একটু বাচ্চাকে নিয়ে তো বাসা থেকে বের হওয়া যায় না, শুক্রবারের দিনই একমাত্র থাকে যখন একটু বের হই। তো আজকে আসছি এমন একটা জায়গায়, যখন আসি তখন ফাঁকাই থাকে, কিন্তু আজকে এমন অবস্থা যে এই মাঠগুলো দখল করে নিয়েছে। তো বাচ্চারা কোথায় খেলবে বলেন? মানে আগের দিন আসছি, আগে শুক্রবারে আসছি তো তখন ফাঁকা ছিল, আর এখন আজকে দেখেন আজকের অবস্থা দেখেন কি অবস্থা, মানে সব দখল করে নিয়ে গেছে,
দেখেন এই যে মাঠ দেখতেছেন, এই মাঠের ভিতরে হচ্ছে আগে ফাঁকা ছিল, এখানে হচ্ছে বাচ্চারা আসতো, বাচ্চারা এসে এখানে খেলাধুলা করতো, বাবা মারা এখানে তার বাচ্চাদেরকে ছেড়ে দিয়ে হচ্ছে নিজেরা নিজেদের মতন ঘুরতো, বা বাচ্চারা দৌড়াদৌড়ি করতো, খেলাধুলা করতো, সেগুলো তাদের সাথে বাবুরা মা বাবা খেলাধুলা করতো। এই যে দেখেন এই যে মাঠটা পুরো দখল করে নিছে। এই যে দেখেন ফুচকার দোকান, চটপটির দোকান, আচারের দোকান, মেয়েদের হচ্ছে প্রসাধনী, তারপরে হচ্ছে দেখেন এই যে বিভিন্ন ধরনের খেলনা, আইসক্রিম আছে, তারপরে হচ্ছে বাবুদের বিভিন্ন রকমের খেলনা। টোটাল মাঠটা এরা দখল করে নিছে, এমন ভাবে দখল করছে, তার মানে হচ্ছে এখানে এখন বাবারা বাচ্চারা হচ্ছে মোট খেলাধুলা করার মতন কোনো জায়গা না, খেলাধুলা করবে সেরকম কোনো অবস্থা নাই। এরকম পরিস্থিতি থাকলে এই মাঠটা মূলত তৈরি করা হয়েছে বাচ্চাদের খেলার জন্য। বাবু মানুষ আসবে এখানে, ঘুরবে ফিরবে, বাচ্চা নিয়ে আসবে, আসার পরে ঘুরবে ফিরবে, খেলাধুলা করবে, সেজন্য হচ্ছে মূলত মাঠটা তৈরি করা। আর যে মাঠটা এখন এমন ভাবে দখল করছে হকাররা, তা আমাদের হচ্ছে হকারের ভিতরে হকারদের উচ্ছেদ করার জন্য যে কোনো একটা ব্যবস্থা গ্রহণ করা উচিত। এখানে যারা দায়িত্বে আছে, এখানে যারা আনসাররা আছে, সেনাবাহিনী আছে, তো তাদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করব। আর যারা আপনারা ভিডিওটি দেখবেন তারা হচ্ছে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন জনসচেতনমূলক পোস্ট হিসেবে,
কারণ এটা আমার আপনার সকলের বাচ্চাদের অধিকারের জন্য এই পোস্টটি শেয়ার করে দেবেন, অধিকার আদায়ের জন্য।
ব্যবসা চলতেছে সব।
অবশ্যই ব্যবসা, রমরমাট ব্যবসা।
বাবুরা যে একটু খেলবে সেই একটু খালি জায়গা নেই।
হ্যাঁ, পুরা মাঠটাই দখল করছে। আগে দোকানগুলো ছিল হচ্ছে নিচে, এখন উপরে উঠাই দিছে।
গত সপ্তাহে আমরা যখন আসলাম, গত শুক্রবারে, তখন তো ঠিক ছিল।
হ্যাঁ হ্যাঁ, কত বাবুরা আসছে সব এখানে, এখানে আসেই হচ্ছে কেন খেলা করার জন্য একটু।
এটা কোনো কথা? এখানে একটা জায়গা ছিল, একটা মাঠ ছিল, সারা সপ্তাহের ভিতরে একটা দিন একটু সময় পাইতো।
আর আমার বাচ্চাটাও কি খুশি।
এখানে বাবুদের নিয়ে আসলে বাবুরা একটু হাঁটতে পারতো, অনেকগুলো বাবুদের দেখলে বাবুরা খেলা করতে পারতো, বাবুরা অনেক খুশি হইতো, তাই না?
হ্যাঁ, এখন সেখানে দখল করে নিয়েছে, ব্যবসা চলতেছে,
কিন্তু সেই জায়গাটা এই যে হাতির ঝিলের মতন একটা জায়গা, হাতির ঝিলের মতন একটা জায়গা, এখানে আগে এই দোকানপাটগুলো ছিল না। এই দোকানপাটগুলো ছিল সব রাস্তায় বা আশেপাশে, এই যে নিচের এই দিক দিয়া হচ্ছে এই দোকানপাটগুলো ছিল। তো এই দিক থেকে এখন এই যে এই সপ্তাহে
এখন সব জায়গা ভরে গেছে।
দেখতেছি, এখন এই যে পুরা যে মাঠটা ছিল, ওই মাঠের ভিতরে হচ্ছে মাঠটা মূলত বানানোই হয়েছে হচ্ছে মানুষ এখানে ঘুরতে আসবে, আইসে পোলাপান নিয়ে আসবে, বাচ্চাদের নিয়ে আসবে, আইসে এখানে খেলাধুলা করবে, বাচ্চারা দৌড়াদৌড়ি করবে, এটার জন্য মাঠটা মূলত তৈরি করা। কিন্তু এই যে দেখেন হকাররা, মানে ফুটপাতের হকাররা এমনভাবে দখল করছে এটাকে, এটা যারা নিয়ন্ত্রণ করে হাতিরঝিলের ভিতরে আপনার এটা হচ্ছে হাতিরঝিলের যে পুলিশ প্লাজা মাঠ বলে, সেই পুলিশ প্লাজার মাঠ এখানে যারা নিয়ন্ত্রণ করে, এটা নিয়ন্ত্রণ করে হচ্ছে আনসাররা।
আনসাররা নিয়ন্ত্রণ করে, আনসাররা এটা কিভাবে কি করতেছে না করতেছে আমি জানি না। তবে আমি আপনাদের যারা ভিডিওটি দেখতেছেন তারা একটু এটা একটু শেয়ার করে দিবেন, কারণ নিজেদের পোলাপনের জন্য, নিজেদের ছেলেমেয়ের জন্য হলেও এটা আসলে এই জায়গাটা হচ্ছে উন্মুক্ত করা, জায়গাটা হচ্ছে এই হকার উন্মুক্ত করাটা হচ্ছে বিশেষ জরুরি হয়ে পড়ছে। কেননা দেখেন প্রতিটা বাচ্চা যারা বাচ্চা নিয়ে আসছে, বাবু নিয়ে আসছে, তারা সবাই মূলত নিয়ে আসছিল এখানে খেলাধুলা করার জন্য। খেলাধুলা তো দূরের কথা, এখানে হচ্ছে এমন ভাবে দখল করে আছে যেটা হচ্ছে এখন খেলাধুলার কোনো অবকাশই নাই, তাই না?
হ্যাঁ, সব জায়গায়
তো গতবার যে আসছিল বাবু খেলাধুলা করতে পারতেছিল, এবার এসে তো সেটা হচ্ছে না।
বুক হয়ে আছে,
কেমন লাগতেছে এটার জন্য আপনার?
ভালো লাগতেছে না। প্রচুর গরম, মানুষের এত ভিড়, তারপর আজকে প্রচুর গরম পড়ছে।
না, মানুষের ভিড় একটা বিষয় না, কিন্তু এখানে আমার সব থেকে খারাপ লাগতেছে যে দেখেন এই মাঠগুলা এমন ভাবে দখল করছে, এখানে হচ্ছে সব কিছু উঠাইছে, পোলাপানের খেলনা, মেয়েদের হচ্ছে ইয়া আসবাবপত্র থেকে শুরু করে ফুচকা চটপটি সব এখানে শুরু করছে। তো আপনাদের জন্য ভালো হয়েছে না এই যে ফুচকা চটপটি সব ইয়াতে উঠাই দিছে? ফুচকা চটপটির দোকানের অভাব নাই।
হ্যাঁ, সবাই এই ক্ষেত্রে ভালো হয়েছে সবার।
হ্যাঁ, এই ক্ষেত্রে মেয়েদের জন্য ভালো হয়েছে না, কিন্তু মেয়েদের জন্য ভালো হলে হবে।
হ্যাঁ,
দেখেন এই যে বাচ্চাগুলো তো একটাও খেলতে পারতেছে না, বাচ্চাগুলো একটাও খেলতে পারতেছে না, দৌড়াদৌড়ি করতে পারতেছে না, হাঁটতে পারতেছে না।
হুম,
এই যে যে যার মতো করে যে দেখেন এরা এখানে আসছে, একটা খেলনা কিনে দিলে এরা হচ্ছে সুন্দর মতো দৌড়াদৌড়ি করবে, এটা হচ্ছে খেলাধুলা করবে, কিন্তু সেটা হচ্ছে পারতেছে না শুধু এই ফুচকা চটপটির দোকানের জন্য। এই যে দেখেন সবগুলাতে এই যে দোকানের পাশে চেয়ার দিয়ে রাখছে, চেয়ার ফালায় রাখছে, এখানে বসার জন্য চেয়ার ফালায় রাখছে। এই পাশে হচ্ছে আপনার জামা কাপড়ের দোকান রাখছে। এই যে দেখেন, দেখছেন এখানে হচ্ছে আপনার এই যে গান দিয়ে বেলুন ফাটানোর ব্যবস্থা করে রাখছে। তো সব মিলায় হচ্ছে খুব খারাপ লাগছে। এটা হচ্ছে আমি এই জিনিসটার প্রতি ধিক্কার জানাই। আসলে এখানে যারা প্রশাসন আছে, যারা আনসার বাহিনী আছে, তো এখানে যারা দায়িত্বে আছে, তো তাদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করব। এই যে হাতিরঝিলে পুলিশ প্লাজার যে মাঠটা, এটা হচ্ছে এই মাঠটার উপরের সাইডটা অন্তত অবমুক্ত করে দেওয়ার জন্য, বাচ্চারা যাতে এখানে এসে খেলাধুলা করতে পারে, সেজন্য আমি আসলে সবার প্রতি অনুরোধ জানাচ্ছি, তাই না? তুমি কি চাও?
হ্যাঁ, অবশ্যই
তুমি কি চাও
অবশ্যই এটাকে খোলামেলা করে দেওয়া হোক।
পরবর্তী সপ্তাহে যখন আসবা তখন যাতে এটা এখানে বাচ্চারা খেলাধুলা করতে পারে সে ব্যবস্থা যেন হয়।
হুম, না থাকে, না থাকে যেন এটা,
এগুলো এখন সময়ের বা দাবি, আসলে দেখি কর্তৃপক্ষের সাথে আসলে কথা বলা দরকার নাইলে এটা নিয়ে একটু এখানে যারা আছে আনসার বাহিনী, আনসারের মানে এখানে যারা আছে তাদের সাথে কোনো ইয়াই না, মানে তারা এখানে নাই, তারা কিভাবে কি করতেছে আমি আসলে জানি না। তো আপনারা যদি জানেন হাতিরঝিলের এই অবস্থা কেন, তাহলে অবশ্যই একটু কমেন্টসের মাধ্যমে জানায়েন। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, স্বাভাবিক থাকেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। কিছু বলবেন?
এটাই বলার ছিল, আর কিছু বলার নেই।
ঠিক আছে, তাহলে আল্লাহ হাফেজ।